আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ। আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান।
অনলাইনে তো দেখি না আপনাকে, আপনি কি ফার্স্ট আসছেন?
না হ্যাঁ, আমার মোটামুটি এগুলো বিক্রি করতে জমি কিনতেছি বা ওই জন্য বিক্রি করতেছি।
আপনি কি ব্যাপারী না খামার?
না, আমার খামারি, আমার খামারি নিম্ন আজ বিশ তিরিশ বছর চলতেছে।
খামারে কতদিন যাবত খামার করেন? তিরিশ বছর ধরে খামারে কাজ করেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
যে গাভীটা আমরা দেখাবো, এটা কি আপনার নিজের বাড়ির গরু?
জি হ্যাঁ, পালে পালের।
পালের?
জি জি জি।
ছোট বাচ্চা থেকে লালন পালন করছিলেন?
আমার এর মা ছিল তো, এর মা মোটা ছাব্বিশ সাতাশ কেজি দুধ হইতো।
আচ্ছা, ছাব্বিশ সাতাশ কেজি। যত গাভীর আমরা পরে দেখাচ্ছি, গাভীটা কি জন্য বিক্রি করবেন সেটা কথা বলেন আগে।
আমি জমি কিনতে বা জমির জন্য বিক্রি করতে।
জমি কিনবেন বিধায় গাভী বিক্রি করতেছেন। এটা আমি তো খামারে এক নজর ঢুকছিলাম, ঢোকার পর দেখলাম সর্বোচ্চ বড় গাভী আপনার খামারের ভিতরে।
জি, এই বড়টা না বিক্রি তো আর জমির টাকা হচ্ছে না বাজান, নাকি?
আচ্ছা, কতটুকু জমি কিনতেছেন?
মোটামুটি বেগই কেনে কেটে।
এক বিঘার মতো মাঠের জমি।
জি, মাঠের জমি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো সেটা যদি চাই এই গোটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ফার্স্টে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
ফার্স্টে আমার নাম হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা বাইলডাঙ্গি, আমার নাম ইউনুস।
ইউনুস কাকা, মোবাইল নাম্বার কি জানা আছে?
জি জি। মোবাইল নাম্বার জানা নেই, মুখস্থ নেই।
মোবাইল নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে। জি হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
ভিডিও পাঠাইতে পারবেন? ভিডিও কলে অনেকে প্রবাসী ভাইরা আছে, গরু সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ দেখাতে পারবো। হ্যাঁ দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, গরুটা কেমন দুধের গ্যারান্টি দিবেন?
এটা আমি দুই দুই টানে আমি আঠারোটা গ্যারান্টি দেবো।
আঠারো লিটার।
জি জি।
মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মার পঁচিশ ছাব্বিশ কেজি দুধ হচ্ছে।
পঁচিশ ছাব্বিশ কেজি।
জি
আশা করি গাভীটা যত দ্বিতীয় রাউন্ডে গরু না, প্রথমে কেমন পেয়েছিলেন?
জি জি দুই দেবে। প্রথমে আমি মোটামুটি ষোলো সতেরো পাইছি,
ষোলো সতেরো। এবার মোটামুটি কেমন পাচ্ছেন আপনি?
এবার আঠারোটা পাচ্ছি।
আঠারো। জেনুইন থাকবে তো?
এটা মোটামুটি বিশের রূপে দুধ থাকবে বাজার।
আপনার কথার উপর কিন্তু খামারিদের কথার উপর বিশেষ করে কিন্তু আমার দর্শক ভাইরা দূর দূরান্ত থেকে এসে গরুগুলো সংগ্রহ করে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
একদম আঠারো লিটার দুধ।
আসি আমার দুই দিন বাসায় থাকি, দেখে শুনে নিতে পারবে।
বাসায় কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ বাসায় খাওয়া খাওয়া ব্যবস্থা আছে।
আছে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
কাকা চলেন বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই। চাচা মিয়া সিরিয়ালের এক নাম্বারে আপনি তো একজন বলছেন, ফার্স্টে কথা বলছেন, একজন খামারি মানুষ, প্রান্তিক খামারি, এক নম্বরে একটা গাভী দেখাচ্ছিলেন। মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন বল?
এটা হলস্টার ফ্রিজিয়ান বাপ।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি
আপনি জমি কিনবেন বিধায়, জমি কেনার বিধায় কিন্তু গাভীটা খামারে পালের গাভী বিক্রি করে দিচ্ছে।
জি জি। আমার খারাপ জমি কিনতে দেবো। পালে গাড়ি, পালে গাড়ি।
পালের ভিতরে কি সর্বোচ্চ গাভী এটাই?
এইটাই এটা আছে, আছে ছোট বকনা বাচ্চাগুলো আছে।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে আপনার খামারে পালের ভিতরে সেরা গাভী এটা।
জি জি সেটা গাবি।
আচ্ছা, গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাদের।
চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি।
সাথে কি বাচ্চা আছে এটা?
এই বকনা বাচ্চা পাওয়া যায় না, দেখো দেখা দাও দর্শক, খুব বাচ্চাটা তোলা খুব
বকনা বাচ্চা। মাশাআল্লাহ কাকা, এই কি বাচ্চা? বাচ্চা তো মাশাআল্লাহ টাইগার বাচ্চা।
বাচ্চা খুব সুন্দর। জি টাইগার বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আর তেরো দিন বাপ।
তেরো দিন।
জি।
এই যে একটা লিগের কথা বলছেন কাকা, একটা কথা বলি, যারা প্রকৃত খামারি তাদের বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ বড় বড় হয়। বলেন তো কি জন্য কাকা?
এখন ওটা আমি বুঝিনি বাপ, এখন আমার যেটা বুঝতে পারছি আমি ওইটাই করছি, বুঝলেন? হ্যাঁ ওই বাচ্চাটা হয়েছে দেখেন পরে এক মনে হয়েছে ওজন।
জি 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 জি, এক মন হয়েছে। আর খামারিরা কিন্তু বাচ্চা বেশি লালন পালন করে, বাচ্চার দুধ বেশি খাওয়ায়, সেজন্য গ্রোথটা কিন্তু ভালো আসে।
জি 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 জি।
আচ্ছা, বকনা বাচ্চা, বাচ্চা বয়স বারো তেরো দিন, আজকে তেরো দিন হয়ে গেছে।
বারো তেরো তেরো দিনই হয়েছে আজকে। জি জি জি।
আচ্ছা, গাভীটার দাঁতে বলছেন চার দাঁত।
চার দাঁত।
আমরা তো ভিডিও করি, চামচাগুলো টান দিয়ে একটু টান দিয়ে দেখান দেখি আপনার খামারের গাভী।
দেখেন আপনার
গাভী তো যত সম্ভব কাকা মনে হচ্ছে বাইরে বের করেন না,
বাইক করে জীবনও বাইক হয়নি, গরু ভয় কত,
বাইরে বের করেন না। না হ্যাঁ, এদের এমনি শান্ত আছে না।
এমনি খুব ঠান্ডা র
আচ্ছা, আমি হয়তো ক্যামেরা ট্যামেরা নিয়ে যাচ্ছি শুনে হয়তো ভয় টয় পেতে পারে।
এমনি আমি নিচের লাই দেখাচ্ছি, দাঁড়ান দর্শকদের দেখান।
জি দর্শক, জি হ্যাঁ, খামারি গরুগুলো এরকমই হয় যে এত শান্তশিষ্ট হয়ে থাকে।
এক পা তুল না বুঝলেন, এক পা তুল না, বাইরে বাইক করার অভ্যেস নাই তো।
জি জি জি। গাভী কি ঠেক দিছেন?
না না, সকালবেলা আমি ঠেকি দিইনি বুঝলেন না।
ঠেক দেন না। এসব গাভী তো বাচ্চার বয়সও কম, বারবার তো টানতে হয়,
জি জি, এই দিনে দুই দুইবার তিনবার টানা লাগে।
দুইয়ের থেকে দিনে দুই থেকে তিনবার করে টানতে হয়।
জি জি জি, হ্যাঁ, তারপর সব স্কোয়ার আছে, চার দিয়ে বান্ধানো চার জায়গা দেখেন,
বাটগুলো কি মাশাআল্লাহ চারটে তো চার জায়গায়, মাশাআল্লাহ চারটা বাট চার জায়গায় ছাড়ানো আছে। আচ্ছা, এমনিতে হাত দিয়ে দেখাইলেন শান্তশিষ্ট আছে।
খুব ঠান্ডা।
আচ্ছা, পিছন দিকে হাত দেওয়া যাবে?
ও মা বোন দোয়া খাতে পারবে।
পিছন দিকে একটা হাত দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখেন একদমই শান্ত ঠান্ডা। জি মাশাআল্লাহ।
এক পা তুল না, এত আমরা দেখছেন তোলা করে দেখছেন,
জি জি জি। দুধ তো পরিপূর্ণ ঠেক দিলে তো মনে হচ্ছে দুধ ঠেলে
এইসব উলান দেখছেন, ঠেক দিলে তো মোটামুটি এই দেখেন উলান টান হয়ে যায়, বের হয়ে আসবে।
ঠেলে বের হয়ে আসতো পিছনের দিকে।
জি জি,
আচ্ছা, মানে যারা প্রকৃত খামারি তারা কিন্তু লিগেল যেটা ওইটাই দর্শক ভাইদের দেখানোর চেষ্টা করে। দর্শকরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা কাকা, দুধ যত বারো তেরো দিন বাচ্চার বয়স, দুধ কেমন নামছে গাভীরা থেকে?
এটা আমি আঠারোটা পাচ্ছি এখন দুধ, আশা করা যায় বেশি রূপে দুধ থাকবে এসব গাভী।
আঠারো পাচ্ছেন, বিশ লিটারের উপরে।
জি জি
আচ্ছা, তো আপনি যেটা প্রকৃত খামারি যেটা পাচ্ছেন সেটাই তো গ্যারান্টি দিতে হবে কাকা।
জি জি, এটা আমি আঠারোটা গ্যারান্টি দেবো বাবু,
আঠারো লিটার
বাংলাদেশে যে প্রান্তে যাই যাক সমস্যা নেই।
যে কোনো প্রান্তে যাক না কেন একদম জেনুইন আঠারো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, যেটুকু পাচ্ছি ওটুকু তো বলছি
আচ্ছা, আর এমনিতে গাভীর সেরকম লাভি কম্বল কি আছে?
না, কিচ্ছু নেই। দেখেন খুব সুন্দর গাছ গাছ না, মাথার মাথার শেডটা দেখেন দর্শক ভাই,
আচ্ছা, লাভি তো একদমই লাভি নাই, কম্বলটাও কিন্তু নাই, গলাটা চিকন আছে। একটু মাথা শেপটা দেখা, দর্শকের মাথাটা দেখাই।
দেখেন মাথার
গাভী কি ছোট থেকে আপনি নিজে লালন পালন করছেন?
হ্যাঁ, আমি নিজের লালন পালন করি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা কি বকনা কিনছিলেন?
জি, এটা আমার পালের নেই।
এই গাভীটা পালের, তা ছোট বাচ্চা থেকে লালন পালন করে গাভী তৈরি করছেন।
জি জি জি,
আচ্ছা দর্শকরা, তারা আসলে দুধ যত প্রথম রাউন্ডে দুধ কেমন পাইছিলেন?
এটা আমি গতবার মনে মনে ষোলো আঠারো পাইছি, এবারে আশা করা যাচ্ছে বেশি রূপে দুধ থাকবে।
আচ্ছা, ষোলো থেকে আঠারো লিটারের মধ্যে পাইছেন।
জি জি জি, আমি আঠারোটা পাচ্ছি এখন।
এবারও মোটামুটি কত পাচ্ছেন? এখন লিগের আঠারো পাচ্ছেন।
ও বাছুর বয়স পনেরো আঠারো বিশ দিন হয়ে গেলে বুঝলেন, বেশি রূপে দুধ থাকবে এটা।
জি আচ্ছা, আরো দুই লিটার বাড়তে পারে।
জি, বাড়বি তো, এটা হিসাবের কথা।
আচ্ছা, আশা করি দুই লিটার। জি, যত প্রথমে পেয়েছেন এবারও মোটামুটি করা যায় আঠারো লিটার নামবে।
জি জি জি,
আচ্ছা, এমনি তো এইখান থেকে চামড়া টান দিয়ে দর্শক ভাই দেখায় দেন।
এটা একদম পাতলা,
তো দর্শকরা দেখেন একদমই পাতলা। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই সুন্দর মাদারা দেখেন, খুব খুব চড়া মাদার।
আচ্ছা, এদিকে আসেন, মাজারা একটু দেখাই দিই আমরা।
খামারে আপনার খামারের ভিতরে আরো অনেক কয়টা গাভী আছে, ওগুলো দেখাবেন না?
জি জি, ও ও না, ওগুলো প্রেগনেন্ট বাপ।
আচ্ছা, তো আপনি ফার্স্টে বললেন যে গাভী বিক্রি করতেছেন, জমি কিনবেন বিধায় পালের গাভীটা বিক্রি করে দিচ্ছেন।
জি জি, জমি কেন্দ্র বাপ। হ্যাঁ,
মাশাআল্লাহ। কাকা একদম জেনুইন দুধ পাওয়া যাবে তো?
এইটা আমি আঠারোটা গ্যারান্টি, একবার আঠারোটা গ্যারান্টি।
একদম জেনুইন আঠারো লিটার। দর্শকরা মাথাটা একটু ভালো করে দেখায় দেন। এমনি তো শান্তশিষ্ট হবে কাকা?
এমনি খুবই ঠান্ডা বাপ, এমনি খুব ঠান্ডা, খুবই ঠান্ডা।
খুব ঠান্ডা না? খুব শান্তশিষ্ট,
আপনাকে দেখিনি তো, আপনাকে দেখে ভয় করতে।
ভয় করছে যত। আর আর খামারিদের গরু কিন্তু বাইরে খুব কম বের হয়, ছোট থেকে একদম খামারের ভিতরে লালন পালন হয়ে বড় হয়।
আমি বাইক করিনি গরু, খুবই সুন্দর গরু তো, মানুষের চোখ লাগানোর যেমন বাইক করিনি।
জি আচ্ছা আচ্ছা, সব ছোট থেকে লালন পালন গোয়ালের ভিতর থেকে নিয়ে আসছেন।
আমার গরু সব গোয়ালেই থাকে সব। জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জাতের গাভী, একদম জেনুইন কাকা, আঠারো লিটার।
জি জি,
আপনার কথার উপর কিন্তু বেসেস করে দর্শকরা এসে নিয়ে যাবে।
আসি মোটা আমার হাফ কেজি কম হলে নেওয়া লাগবে না গরু।
আঠারো লিটার, আঠারো গ্যারান্টি।
হ্যাঁ, আমার কাছে আসি দুই দিন থাকি দেখে শুনলি,
দুদিন থেকে যদি হাফ লিটার কম হয় তাও গরু নেওয়া দরকার নেই।
না গরু নেওয়া লাগবে, উনি চলে যাবে এক।
এই ভিডিওটা কিন্তু প্রমাণ হয়ে আছে কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ।
যত আপনি খামারি পরিচয় দিচ্ছেন একদম খামারি, তাহলে কিন্তু অবশ্যই যারা লিগেল সেটাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ লেগেল মানে একশো একশো,
আচ্ছা আচ্ছা, জি জি জি, দূর দূরান্ত থেকে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
না কোনো সময় রেস হবে না আল্লাহ দয়ায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। কাকা এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা আমি দাম বেশি হলো, আমি বিক্রি দরকার বুঝলেন, টাকার দরকার, ওনার দুই লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দেবো।
জি জি কাকা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই বড় সাইজের গাভীটা দর্শকরা নিতে পারবে।
জি জি
সচরাচর কিন্তু আমি অনেক খামারে ভিডিও করি, যে দাম চাইলে আমি মনে করি গাভীটার দাম পারফেক্ট আছে।
জি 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 জি
কারণ হচ্ছে কি কাকা, আপনার যত বড় গাভীটা ক্যামেরাতে কিন্তু বোঝা যায় না, আর এসব গাভী নিতে হলে দর্শকরা যে প্রকৃত খামারিতে গাভী নিতে হয় অবশ্যই সরজমিনে আসতে হবে।
জি জি জি, অবশ্য অবশ্য।
সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
আমার এই গাভী সরজমিনে যদি আসে কোনো কাস্টমার ঘুরে যাবে না ইনশাল্লাহ।
পছন্দ হবে না, পছন্দ হবে ইনশাল্লাহ, মানে অপছন্দ হবে না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, না অপছন্দ হবে না।
আচ্ছা, যত আপনি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার দাম চাইলেন, আঠারো লিটার দুধ সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
আচ্ছা, এর ভিতরে তো দাম দর চলবে।
চলবে হালকা এক দুই হাজার টাকা, তার বেশি না।
আচ্ছা, আমি জানি যে খামারিরা কিন্তু দামে ছাড়ে না, খামারিরা কিন্তু যে দাম বলে ওই দাম দিয়ে নিতে হয়, কারণ ভালো জিনিস কিন্তু দাম দিয়ে নিতে হয়।
জি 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 জি, ভালো জিনিস সবসময় দাম হবে বাবা,
আচ্ছা, তারপরে কি দাম দর চলবে কাকা?
ওই হালকা সীমিত।
সীমিত, সীমিত দাম দর করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে, যে কোনো প্রান্তে নিতে পারবে।
যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি? যে কোনো প্রান্তে নিবে রিস্ক হবে কি?
না না ইনশাল্লাহ কোনো রিস্ক নেই, নির্ভয়।
নির্ভয় নিতে পারবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। কাকা গরুটা একটু খোলেন, একটু হাঁটায় দেখাই আমরা। যত আমরা অনেকক্ষণ গরুটা ভালো করে দেখাইলাম, আমি একটু দেখাই। লাভঝাপ কি পারবে কাকা?
না না কিচ্ছু করে না। তাহলে এবার একটু হাঁটা দেখাই আপনার দর্শক।
একটু হাঁটায় দেখাই দেন। দর্শকরা দেখেন আপনারা, এই গাভীটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম চেয়েছে, আঠারো লিটার দুধ সাথে বকনা বাচ্চা। দাম দর করতে পারবেন, দাম দর করে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। কাকা একটু হাঁটান সামনের দিকে, এদিকে একটু হাঁটায় নিয়ে যান।
একটা গাড়ি আসছে তো,
জি, একটু হাঁটায় নেন। দর্শকরা দেখেন খামারি গরু আপনারা দেখলে চিনতে পারবেন। দেখেন একটু লাভ পারে। কাকা এখন বাঁধেন, বুঝতে পারছি একদমই ঠিকঠাক আছে।
কাকা তাহলে গাভীটা দেখাইলাম আমরা, একদম সুস্থ সবল আছে,
তো আপনি দেখেন, দর্শক দেখান, আপনি তো ভালো মন্দ বোঝেন, আপনি দেখান দর্শক ইনশাল্লাহ।
হাত পা গুলো সবকিছু দেখাচ্ছি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ কোনো রোগ বালাই কোনো কিছুই নাই, নির্ভয়ে গরুগুলো দর্শকরা চাইলে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
না কিচ্ছু নেই ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, যাচাই বাছাই করে নিতে পারবে কাকা। আচ্ছা তো কাকা আপনি তো একটা গাভী দর্শক ভাই দেখাচ্ছেন,
জি জি একটা যাবেন আছে, আপনি দেখেন বাচ্চা বকনা আছে, প্রেগনেন্ট আছে, বুঝলেন?
খামারে তো আরো অনেক গাভী আছে। জি আরো গাভী আছে।
জি আরও আছে।
আপনি মূলত এই গাভীর খামারি এক কথায়।
জি জি জি
আপনি খামারি কতদিন যাবত খামারি কাজ করেন?
মোটামুটি খামার খামারি অনেক দিনই বাপ। জি জি অনেক দিন।
অনেকদিন যাবত, অনেকদিন যাবতই খামারি কাজ করেন।
জি
তো আপনি ফার্স্টে বলেন একটা জমি কিনতেছেন বিধায় এই গাভীটা বিক্রি করে দিচ্ছেন।
জি জি জমি জমি কিনতে তো
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু কথা বলেন কিছু।
দর্শককে একটাই কথা বলবো, যে যেখান থেকে আসি আমার খামারে আসি দেখি শুনলি আরও খুব পারফেক্ট হবে।
আচ্ছা, মানে খামারে এসে দুদিন চার দিন থেকে দেখে শুনে নিলে কখনোই লস হবে না,
জি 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 না কি ইনশাল্লাহ কোনো এইসব গাভী লস হবে দেখতেছেন না, গাভীটা কত সুন্দর গাভী, খুব ভালো গাভী,
জাত মানে খুব ভালো ইনশাল্লাহ। যারা নেবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
গোটা গায়ে আট মণ গোসিয়া বাপ।
শুধু মাংসটা, শুধু শুধু মাংসই আট মণ হবে।
দেখেন দর্শক দেখান আগে, খালি মাংসই আট মণ আছে। হ্যাঁ দেখান, আর ক্যামেরা তো মোটামুটি বড় দেখা যায় না, ভালো করে দেখান করুন।
আচ্ছা আচ্ছা, যদি চায় দেখে। জি জি জি। আর এই গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে খামারে আসতে হবে, খামারে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ সরজমিনে আলি বুঝতে পারবেন। হ্যাঁ খালি গোসিয়া আছে আট মণ বাপ, দেখো
আচ্ছা আচ্ছা, তো কাকা তো আজকে কি একটাই দেখাবেন?
একটাই দেখো বাপ।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা আবার একটু জানিয়ে দেন।
আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা বাড়িডাঙ্গা গ্রাম।
বালিয়াডাঙ্গা, ইউনুস কাকা।
জি আমার নাম ইউনুস। জি জি
হ্যাঁ ইউনুস কাকা মোবাইল নাম্বার কি জানেন?
মোবাইল নাম্বার মুখস্থ নেই, আপনার ইউটিউবে যেটা দেবেন ওই নাম্বার আমাকে করলেই আমি যোগাযোগ।
ফোন দিলে কথা বলতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি কেউ ভিডিও চায় ভিডিও পাঠাতে পারবেন?
হ্যাঁ পাঠা দিতে পারবো সব।
আচ্ছা ইনশাল্লাহ। মুখে বলতে পারতেছেন না, ভিডিও ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে গোড়া সংগ্রহ করতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ। জি জি জি
ভিডিও কলের মাধ্যমে সকাল বিকাল দুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্তই।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।